বাঙালির শীতকাল মানেই কড়াইশুঁটি। তবে আজকে koraisutir kochuri নয়, বানিয়ে নাও কড়াইশুটি দিয়ে রুই। প্রথমে তেল গরম করে মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে রাখো। মাছ ভাজা হয়ে গেলে একটা অন্য পাত্রে জল নিয়ে নাও। এরপরে ওতে অল্প পরিমাণে নুন দিয়ে দাও। এবারে এক টুকরো আদা, কড়াইশুঁটি, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে এগুলোকে ভালো করে সেদ্ধ করে নাও। সেদ্ধ হয়ে গেলে এটাকে তুলে নাও আর এর সাথে দিয়ে দাও পরিমাণ মতো রসুন। এবারে সমস্ত কিছুকে পেস্ট করে নাও। এবারে ওই মাছ ভাজার তেলে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দাও। এরপরে কড়াইশুঁটির পেস্টটা এর মধ্যে দিয়ে দেবে। আর রেসিপি পছন্দ হলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সমস্ত মশলাগুলো এবারে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। যতটা ঝোলের প্রয়োজন ততটা পরিমাণ জল দেবে, তবে বেশি পাতলা করে দিও না। এরপরে এটাকে ফুটিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিও। শেষে গরম মশলা, ধনেপাতা কুচি ছড়িয়ে এটাকে নামিয়ে নিও।